হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। শীতের শেষে প্রচুর মুকুল আনতে আম গাছে এই সময়ই কিছু কাজ সেরে ফেলতে হবে। আম গাছে প্রচুর মুকুল সাধারণত নভেম্বরের শেষ থেকে জানুয়ারি পর্যন্ত আসতে থাকে। কিছু কিছু বারোমাসি আমের জাত, যেমন সবার প্রথমেই আসে কাটিমন, ভাস্তারা, দোফলা ইত্যাদি নানা ভ্যারাইটিগুলো এখন বছরে 2 থেকে 3 বার আম দেয়। এই বারোমাসি গাছগুলোতে যদি এই মুহূর্তে আম থাকে, তবে যে ব্রাঞ্চগুলো এখন ফাঁকা আছে সেগুলোতে প্রচুর মুকুল আসার সম্ভাবনা আছে এই সময়। তাছাড়া আমের নানা বিদেশি জাতগুলো কিংবা দেশিগুলো যেগুলো বছরে একবার ফলন দেয়, সেগুলোতে নভেম্বরের শেষ থেকে মুকুল আসবে। তবে প্রতিটি ব্রাঞ্চে যদি মুকুল আনতে চান এবং সেইগুলো থেকে যদি পরিপুষ্ট ও সুস্থ আম পেতে চান, তবে এই সময় কিছু ব্যবস্থা নিতে হবে। আমি এই সময় কিছু কাজ করতে বলবো ও কিছু কাজ করতে বারণ করব। সেইগুলো স্কিপ না করে দেখবেন, তবেই সমস্ত তথ্য পাবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রায় সবাই শখের বশে ছোট কন্টেনার কিংবা টবে আম গাছ করছি, আর সারা বছর পরিচর্যার পর যদি সেই গাছে মুকুল না আসে কিংবা দু একটা ব্রাঞ্চে মুকুল আসলেও তাতে যদি ঠিকমতো ফল সেট না হয়, কার ভালো লাগে? তবে এই অক্টোবর মাস হলো সেই সময় যে সময়ে আম গাছে কিছু সঠিক পরিচর্যার প্রয়োজন পড়ে, কারণ নভেম্বর থেকে মানে শীতের শুরু থেকে গাছ ঘুমোতে যাবে আর ঘুম ভাঙবে এক্কেবারে মুকুল নিয়ে। তাই এই সময় যা করার করে নিতে হবে বেশি ফলন পাওয়ার জন্য। এবার বলি এই ছোট্ট টবে অধিক ফলন পাবো কিভাবে। গাছে অধিক ফলন পেতে অধিক ব্রাঞ্চের প্রয়োজন, তবে কচি বা নতুন ব্রাঞ্চে মুকুল আসে না, একটু পুরনো ও শক্ত ব্রাঞ্চে মুকুল আসার সম্ভাবনা থাকে। তাই গাছকে বর্ষায় কাটিং করতে হবে, তা থেকে যে কটা নতুন ব্রাঞ্চ আসবে সেগুলোতে মুকুল আসার চান্স থাকবে। এই গাছটিতে লক্ষ্য করুন, কাটিং করার পর একটা ব্রাঞ্চ থেকে আমি 4টে ব্রাঞ্চ আনতে পেরেছি, অন্যটাতে আবার দুটো। গাছটিতে প্রথমে দুটো প্রধান ব্রাঞ্চ ছিল, এই দুটো ব্রাঞ্চকে কাটিং করতে আমি মোট 6টা ব্রাঞ্চ পেয়েছি। 6টা ব্রাঞ্চ মানে 6টা মুকুল আমি এখান থেকে পাবো, সেটা থেকে ফলনও বেশি আসবে, সেটা স্বাভাবিক। এইভাবে কাটিং করে করে স্টেপ বাই স্টেপ যদি আমরা আম গাছকে ঝোপপালো করে নিতে পারি, তবে ছোট্ট জায়গাতেও বেশি ফলন পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই সময় কোনো ডাল কাটিং বা পিঞ্চিং করবেন না। যে সমস্ত নতুন ব্রাঞ্চ আসবে সেইগুলো থেকে কিন্তু মুকুল আসার চান্স একেবারেই নেই।
দ্বিতীয় কাজ হলো রিপোর্টিং। যে সমস্ত গাছের গ্রোথ এই সময় থমকে গেছে, অর্থাৎ ডগার দিকে কোনো নতুন ফ্লাশ আসছে না কিংবা ডগার পাতা পুরনো পাতার চেয়ে আকারে ছোট হয়ে গেছে, সেই সমস্ত গাছের রিপোর্টিং করার প্রয়োজন। আমার এই গাছটির কন্ডিশন লক্ষ্য করুন। এই ধরনের গাছগুলোকে দেরি না করে এক্ষুনি রিপোর্ট করতে হবে। টবের মধ্যে এর অনেক শেকড় বিস্তার হওয়ায় নতুন শেকড় উৎপন্ন করতে পারছে না, ফলে গাছের নতুন গ্রোথ আসছে না। এমন গাছের ওপর থেকে খাবার প্রয়োগ করলেও এরা সেটা গ্রহণ করতে পারবে না। এই গাছটি 12 ইঞ্চির টবে আছে। মাটির অভাবে এই মুহূর্তে আর বড় টবে দিচ্ছি না। এই 12 ইঞ্চি টবেই রাখবো গাছটিকে, তবে শেকড়ের প্রুন করে অল্প নতুন মাটি দিয়ে বসিয়ে দেব। কিভাবে তা করছি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে সেই পদ্ধতিতে গাছগুলোকে রিপোর্ট করে ফেলুন তাড়াতাড়ি। এইভাবে রিপোর্ট করলে গাছ মরবে না এবং শেকড় কাটাই ছাঁটাই যারা করতে চাইছেন তারা এই পদ্ধতিতে শেকড় কাটবেন, গাছের কোনো ক্ষতি হবে না। গাছটিকে সেই পাত্রে বসানোর জন্য আলাদা করে একটু নতুন মাটি তৈরি করে নিচ্ছি। এখানে 40% নিয়েছি আমি গোবর সার, 60% নিয়েছি বাগানের পুরনো মাটি এবং তার সাথে 1 চামচ নিচ্ছি মাইক্রোরাইজা ও 1 চামচ দিচ্ছি জিপসাম। তার সাথে নিচ্ছি এক মুঠো পরিমাণের মতো নিমাটোড, যাতে পরবর্তীকালে গাছে নিমাটোডের আক্রমণ না হয় সেই জন্য। এই উপাদানগুলোকে প্রথমে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। মাইক্রোরাইজা হলো একটি জীবন্ত উপকারী জৈবকণা যা গাছের খাবার গ্রহণে সহায়তা করে, ও জিপসাম হলো একটি জিঙ্ক ও সালফারের মিশ্রণ, যেটি গাছকে ভেতর থেকে শক্ত করে এবং মাটিতে থাকা বিভিন্ন উপকারী উপাদান গাছ তাড়াতাড়ি শেকড়ের সাহায্যে তার শরীরে নিতে পারে। গাছটিকে টব থেকে বের করবার জন্য আমি কিন্তু আগের দিন গাছটির মাটিতে কিন্তু জল দিইনি, তাই জন্য হালকা টোকা দিতেই গাছটি বেশ সুন্দর বেরিয়ে চলে এলো। গাছটিকে দেখেই বুঝতে পারছেন গাছটা কতটা শেকড় বাউন্ড হয়ে গেছে। তলার দিক থেকে এবং সাইড বরাবর একটি ধারালো পাতির সাহায্যে এইভাবে মাটিগুলোকে কেটে দিতে হবে, তার সাথে বেশ কিছুটা শেকড়ও কাটা হবে। তবে গোড়ার দিকে বেশি মাটি কাটবেন না, গোড়ার দিকের মাটি না কেটে তলার দিক থেকে এবং হালকা করে সাইডগুলো একটু কেটে দিবেন, যাতে গাছটার পুরনো শেকড়গুলো কাটা পড়ে সেদিকে নজর রেখে। গাছটি বসানোর আগে অবশ্যই তলার ড্রেনেজ সিস্টেম ঠিক করে নিতে হবে। এখানে আমি ঢেউ খেলানো খলমকুচি দিয়ে 1 ইঞ্চির মতো লাল বালির মিশ্রণ দিয়ে দিয়েছি। ঠিক করে নিয়ে যেই মাটিটি আমি তৈরি করে রেখেছিলাম সেই মাটিটি বেশ খানিকটা উপর থেকে দিয়ে গাছটা মিডিল বরাবর বসিয়ে আবার উপর দিক থেকে মাটিটা ভালোভাবে জেঁকে জেঁকে পরিপূর্ণ করে দিতে হবে।
মাটি ভরাট করার সময় উপর দিক থেকে 4 ইঞ্চি মতো আমি গ্যাপ রেখেছি। এই গ্যাপেই কিন্তু এই সময়কার খাবারটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এখানে আমি খাবার হিসাবে দিচ্ছি 1 চামচের মতো শিংকুচি ও 1 চামচের মতো হাড়ের গুঁড়ো। এই মিশ্রণ দুটো দিয়ে ওপর দিক থেকে আবার বেশ কিছুটা মাটি চাপা দিয়ে দিতে হবে। মাটি ভরাট করার সময় ওপর থেকে অবশ্যই 2 ইঞ্চির মতো গ্যাপ রাখতে হবে পরবর্তীকালে খাবার ও জল প্রয়োগ করার জন্য। আম গাছগুলো এভাবে রিপোর্টিং করুন, গাছ মরার ভয় একেবারেই থাকবে না। আমি এভাবেই আমার বাগানের প্রত্যেকটি আম গাছ রিপোর্ট করে থাকি। গাছ রিপোর্ট করা হয়ে যাওয়ার পর প্রথম যে জলটি দেবো তা হলো হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। 1 লিটার জলে 1 গ্রামের মতো হিউমিক অ্যাসিড দিয়ে সেই জলটাকে পুরোপুরি গাছের মাটিতে দিয়ে দিতে হবে। দ্বিতীয়বার সেই মাটিটা উপর দিক থেকে শুকনো হলে তবেই কিন্তু প্লেন জল দেওয়া যাবে, তা না হলে কিন্তু জল দেওয়া যাবে না। গাছটিকে আমি সম্পূর্ণ খোলা ছাদেই রাখছি, কারণ আমার ছাদে কোনো শেডের ব্যবস্থা নেই। তবে যাদের কাছে শেডের ব্যবস্থা আছে তারা দু একদিন গাছটিকে আধো ছায়ায় রাখবেন। তবে যে সমস্ত আম গাছগুলো এই সময় রিপোর্ট করবেন না, সেই সমস্ত আম গাছগুলোতে কিন্তু এই সময় একটি ভারী মাত্রার খাবার প্রয়োগ করা প্রয়োজন। সেই খাবার প্রয়োগ করতেও হবে একটি নিয়ম মেপে। এই গাছটিকে লক্ষ্য করুন, এই গাছটিকেও আমি বেশ কিছুদিন আগে কাটিং করে দিয়েছিলাম, তা থেকে নতুন 3টে ব্রাঞ্চ বেরিয়ে কত গাছটা ঝোপালো হয়ে গেছে। গাছটি 10 ইঞ্চির মাটির টবে বসানো আছে। এই গাছটিকে আমি এই সময় রিপোর্ট করছি না, তবে এই সময় গাছটিতে একটি ভারী খাবার প্রয়োগ করব। ভারী খাবার প্রয়োগ করার আগে গাছের মাটি অবশ্যই নিড়ানি দিয়ে আগাছা মুক্ত করে নিতে হবে। তারপর ওপর থেকে বেশ খানিকটা মাটি কিন্তু এই সময় কুপিয়ে তুলে দিতে হবে। ওপর দিক থেকে চার করার মতো মাটি আমি কিন্তু তুলে অন্য একটি জায়গায় তুলে রাখছি। এইভাবে গাছের গোড়াটা এই সময় আলগা করে নিতে হবে বেশ খানিকটার মতো। দেখুন, টবের মাটিটা আমি চতুর্দিক থেকে 3 থেকে 4 করার মতো উপর দিক থেকে তুলে আমি খালি করে দিয়েছি। এরপর কিন্তু আমরা খাবার প্রয়োগ করব। এইখানে লক্ষ্য করুন, আমি টবের চারপাশ থেকে মাটিটা তুলেছি, কিন্তু গাছের গোড়ার শেকড়ে কিন্তু আমি কোনো আঘাত করিনি। এই কাজটি আপনারাও করবেন। এখানে খাবার হিসাবে আমি বেশ কয়েকটি উপাদান নিয়েছি। এখানে 2 চামচের মতো নিয়েছি হাড়ের গুঁড়ো, যেটা থেকে গাছ ন্যাচারালভাবে ফসফরাস পাবে। তার সাথে নিয়েছি শিঙের কুচি, যেটা থেকে গাছ ন্যাচারালভাবে নাইট্রোজেন এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস পাবে। তার সাথে নিয়েছি 1 চামচের মতো মাইক্রোরাইজা, আর হাফ চামচের মতো নিয়েছি জিপসাম এবং লাল পটাশ নিয়েছি 1 চামচের মতো, যেটা মুকুল আনতে অত্যন্ত সহায়তাকারী একটি উপাদান, সেটা হলো লাল পটাশ। আর জিপসাম ও মাইক্রোরাইজা কি সেটা আমি একটু আগেই বলে দিয়েছি। এই সমস্ত কটা উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের কিনারা বরাবর কিন্তু আমি প্রয়োগ করে দিচ্ছি। এইটি আমার 10 ইঞ্চি টব, তাই জন্য এই পরিমাণ মতো নিয়েছি। যেই আম গাছগুলো একটু ছোটো টবে থাকবে পরিমাণটা কমিয়ে নেবেন এবং বড় পাত্রে থাকলে পরিমাণটা একটুখানি বাড়িয়ে নেবেন। ভালোভাবে সম্পূর্ণরূপে খাবারটি প্রয়োগ করা হয়ে গেলে এখানে আরও একটি উপাদান কিন্তু আমি প্রয়োগ করব। চলুন সেটা কি দেখে নিই।
সেটা হলো বেশ কিছুটা পরিমাণ এক বছরের পুরনো গোবর সার। এখানে হয়তো সবাই ভাববেন যেহেতু আমি মুকুল আনতে চাইছি তবে গোবর সার ব্যবহার করছি কেন? গোবর সারে নাইট্রোজেন থাকার ফলেও এর সাথে থাকে কিন্তু বিভিন্ন মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস। তাছাড়া গোবর সার মাটিকে অত্যন্তভাবে উর্বর করে। গাছের মাটিটি যেহেতু পুরনো হয়ে গেছে, তাই এর উর্বরতা বৃদ্ধি করার জন্য আমি এখানে গোবর সার ব্যবহার করছি। গোবর সারটা তলার দিকে দেওয়ার পর উপর দিক থেকে পুরনো মাটিগুলো আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে পুরনো গাছগুলোকে আমাদেরকে এই খাবারটা এই সময় প্রয়োগ করে দিতেই হবে। গাছের মাটি শুকনো থাকলে খাবার প্রয়োগ করার পর ভরপুর মাত্রা কিন্তু জল প্রয়োগ করতে হবে। চতুর্থ কাজ হলো ফাঙ্গিসাইড ও মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োগ। এই সময় এই দুটি জিনিস অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে ভালো মুকুল আনার জন্য। আমি ব্লাইটক্স ফাঙ্গিসাইড ও মোবোমিন মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করেছি, যেটির পরিমাপ 1 লিটার জলে ফাঙ্গিসাইড 2 গ্রাম ও মোমোবিন 2 গ্রাম দিয়ে বিকেলে ভালোভাবে গুলে সেটিকে প্রতিটি আম গাছে প্রয়োগ করে দিয়েছি। আম গাছের শীত ঘুমে যাওয়ার আগে অবশ্যই তার শরীরে পর্যাপ্ত পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্টস রাখতেই হবে। সেই মাইক্রোনিউট্রিয়েন্টস থাকলেই তবে আম গাছের মুকুল সুস্থ ও পরিপুষ্ট হয়ে বের হবে। এই চতুর্থ কাজটি করতে পারলেই আমাদের প্রত্যেকটি আম গাছ থাকবে সুস্থ ও রোগমুক্ত। প্রধানত এই সময় আম গাছগুলোতে এই চারটি কাজ অবশ্যই আমাদেরকে করতে হবে আগামী সিজনে ভালো মুকুল পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।